মতো বাজে কমেন্ট করা লোক ভালো না। ফালতু কোথাকার। তোমার মতো খারাপ মানসিকতা তো সবার তাই না? ফালতু কথা করার কি আছে? আমার লাইভে আর জয়েন করতে না, ভালো কমেন্ট নিয়ে, বাজে কমেন্ট নিয়ে না, একদমই। মানুষকে একদিন বললেই মানুষ বোঝে, কিন্তু আপনি বোঝেন না, আপনার বোঝার মতো মানসিকতা নেই সত্যি। ওর সাথে কথা বলতেই চাই না। ও হচ্ছে যাই হোক, অনেক দিন থেকে আমি তো ঠিক মতো লাইভে আসি না, জয়েন করে না, আজকে আবার জয়েন করলো। যারা ভালো তারা অবশ্যই ভালো কমেন্ট করে, তোমার মতো খারাপ কমেন্ট করে না। এখানে জ্ঞান দেওয়ার কিছু না, ভালো কথা তো অবশ্যই বলবে যারা ভালো। টয়লেটের পাশে আমার কোনো কথা নেই।
তোমাকেই বলছি না যে আর বাজে কমেন্ট। ওরা কি বলছে, অন্যরা কি বলে, হট লাইভ করো, হট লাইভ করো, ফালতু কোথাকার। শুধু হট লাইভ নিয়েই ব্যস্ত। সোশ্যাল মিডিয়ায় কত হট লাইভ করে সেখানে যাইতে পারে না। যারা ভালো তাদেরকেই খারাপ করতে চায়, যাদের হচ্ছে মন মানসিকতা খারাপ তারা খারাপ করতে চায়, আর যারা ভালো তারা খারাপ দিক থেকে খারাপ লোককে টেনে ভালো দিকে এনে দেয়। সকালে কি খাইলেন? আমি সকালে বিস্কিট খেয়েছি, তো এখনও চা খাইনি, একটু দেরি করে খাবো। আল্লাহর রহমতে আল্লাহ সুখবর দিয়েছেন, তো তাই সকাল সকাল একটু নাস্তা খাইতে হয়। বাবা মনে হয় উনি ড্রাগন থেকে আসছে। হ্যাঁ অবশ্যই, কিন্তু আপনাকে যে বলছে আপনি টয়লেট থেকে আসছেন, আপনার তবুও লজ্জা হচ্ছে না? একটা কথা আছে না যে গন্ডার একদম মোটা, তো সেটাই। তবু আপনার ঠিক হয়নি। আবার বাজে কমেন্ট। আপনাকে যতই ভয় করুক না কেন, কারণ আপনার হচ্ছে গন্ডারের চামড়া, বুঝতেই পারছেন। ভাইয়া কোথায়? তোমার ভাইয়া এখন বাড়িতে নেই। আমরা হচ্ছে গ্রামের মধ্যে যে ধান কমেন্ট করে সবাই। ভাগনা ভাগ্নিরা কই? ভাগনা আছে, ভাগ্নি নেই। তো আমার ছেলে হচ্ছে আমার শাশুড়ির সঙ্গে।